ফেসবুক লাইভে এলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, চাকরিজীবী, যে সমস্ত চাকরিজীবী আছে, আমাদের জঙ্গলমহলের কথাই বলছি কিংবা উত্তরবঙ্গের প্রত্যন্ত যে এলাকাগুলো আছে তাদের কথা, যা হোক আমি জঙ্গলমহলটাকে ফোকাস এরিয়া যেহেতু আমার, সেটাকে নিয়েই বলতে চাইছি। চাকরিজীবীদের অবদান কতখানা সমাজের উন্নতির ক্ষেত্রে। যদি জঙ্গলমহলের কথা আমরা বলি, জঙ্গলমহলে দুটো জাতি অন্যতম, এখানে আমরা কম বেশি আপনারা জানেন, একটি হচ্ছে সাঁওতাল আর একটি হচ্ছে মাহাতো। এই দুটি জাতি মোটামুটি এখানের ক্ষেত্রে মেন প্রমিনেন্ট। এবং প্রথম জাতি যেটা হচ্ছে সাঁওতাল, তাদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বর্তমান যেটা আছে আদিবাসীদের মধ্যে 6% রিজার্ভেশন পশ্চিমবঙ্গে একটা বরাদ্দ আছে। যদিও সেই বরাদ্দের এখন পর্যন্ত আমাদের যা স্ট্যাটিস্টিক্স জানি 4.3% ফিল আপ হয়েছে, মানে 6% এখন পর্যন্ত স্বাধীনতার এই এত বছর 75 বছরও কিন্তু সেটা ফিল আপ হয়নি। যাই হোক, 4.3% লোককে চাকরি দেওয়া হয়েছে। এবার এই 4.3% লোকের এলাকায় জঙ্গলমহল যাদের বাড়ি, সে সমস্ত এলাকার উন্নতিতে আমাদের যারা চাকরি করি বা আমাদের পূর্ব ইয়েরা যারা চাকরি করেছে বা ভবিষ্যতে করবে, মানে যারা করছে, তাদের অবদান কতখানি, এটা নিয়েই আমাদের আলোচ্য মেন বিষয়। এখন কুর্মীদের ক্ষেত্রে যদি বলা হয়, কুর্মীদের ক্ষেত্রে কুর্মী আদিবাসীদের চাকরির হার কিন্তু খুবই কম। কারণ হচ্ছে যেহেতু 1932 সালের খতিয়ানে এরা আদিবাসী ছিল, তারপর বিভিন্ন ইস্যুতে নিজেরা যেভাবেই হোক সেখান থেকে মানে বার করা হয় বা যেটাই হোক না কেন, তো যাই হোক ধর্মটা এখানে ইস্যু নয়। কারণ যদি বলেন যে হরি মন্দির করতো, কারণ আদিবাসী বা সাঁওতাল এমন কোনো বাড়ি নেই যে হরি হরি বল ছাড়া তার কোনো কাজ হয় বাড়ি। তো যাই হোক, আমি এই ধর্মের চক্করে যাচ্ছি না। আমরা সবাই কম বেশি আমাদের যে হিন্দুর কালচার আছে, দুর্গাপূজা, কালী পূজা, সে সাঁওতাল থেকে শুরু করে প্রতিটি ইয়েই করে আমরা থাকি। এবং বর্তমানে সচেতনতার ক্ষেত্রে যেমন হচ্ছে সাঁওতাল আমাদের জাহের বঙ্গাতে মোটামুটি যদিও টুকটাক মানে যেটা আছে, তো কুর্মীরা বর্তমান তাদের যে জাহের স্থান, বাহা, সরহাই, কারাম এগুলো করছে, এটা একটা ভালো দিক। তো যা হোক, আমি এটাকে ইস্যু হিসেবে আনতে চাইছি না। আমার যে ইস্যুটা হচ্ছে যে চাকরিজীবীদের, আমাদের মতো যারা চাকরিজীবী বা আমাদের পূর্বতন যারা চাকরি করেছে, তাদের অবদান কতখানা জঙ্গলমহলের উন্নতির ক্ষেত্রে। দেখুন, আমি এখানে দুজনের উদাহরণ আমি সামনে আনছি। এক হচ্ছে আজকে হচ্ছে আমি পুরুলিয়ার একজন, যা হোক আপনারা সবাই চেনেন, প্রখ্যাত ব্যক্তিত্ব, যাই হোক মোটামুটি আমাদের সাংগঠনিক লিডার মিতন টুডু মহাশয়, ওনার কথা বলছি। আর দ্বিতীয়ত আমার কথা বলছি। আমাদের দুজনেরই মোটামুটি অবস্থা আমাদের আপনাদের জানাচ্ছি। এখন মিতন বাবু উনি চাকরি সূত্রে হাওড়াতে থাকেন, সাঁতরাগাছি বা হাওড়া সাঁতরাগাছি এই বেল্টের মধ্যে থাকেন। ওনার বাড়ি কিন্তু পুরুলিয়াতে, পুরুলিয়া কাশীপুর ব্লক ইয়েতে বাড়ি। এখন যদি এই চাকরিটা, এই যে 4.3% যারা চাকরি করছে বা আমাদের আগেও যারা চাকরি করেছে, আমরা যারা বর্তমান চাকরি করছি, এই চাকরিটা যদি উনি যদি হাওড়াতে না করে নিজের এলাকায় যদি চাকরিটা করতেন, যেমন কাশীপুর, তাহলে কি হতো? কাশীপুর বেল্টে যদি চাকরি করলেন, তাহলে নিজের গ্রামের বাড়িতে, বাড়ি ছাড়াও যেটা করতেন, সেখানে বড় সড়ো জমি কিনতেন, মোটামুটি 8, 10, 20 বিঘা জমি, 20 বিঘা যা হোক জমি কিনতেন, দুটো ট্রাক্টর কিনতেন, সেখানে আবার ছোট একটা দোকান করতেন, কাপড় দোকান হোক যাই হোক। এবং এখানে একটা লট অফ আমাদের যারা লোকাল আদিবাসী কামার, কুমোর, মাহাতো যারা লোকাল আছে, তাদের মধ্যে এই ইয়েটা চলতো, ইয়েটা হতো, মানে তারা এই বেনিফিটটা পেত। সেক্ষেত্রে কি হতো, ওনার ট্রাক্টরের ড্রাইভার, ওনার গাড়ির ড্রাইভার, ওনার মাঠে কাজ করার লোক, ওনার কাপড় দোকান, সব কিছু মিলে এলাকাতে উনি যেটুকু বেতন পেতেন সেটা সমবন্টন হতো এবং সেখানে থেকে কমপক্ষে হলো আরও 30 জনের একটা মানে পরিবারের পেট চলতো। পাঁচজন কাজ করলেই 30 জন, ছজনের পরিবার হলে আমি সেটাকে মিনিমাম অন্তত 10-15 জন কাজে লাগাতেন, 15 জন হলে 6 15 90, 100 জনের পেট চালাতে পারতেন, 100 জনের অর্থনীতির অবস্থা ভালো হতো। একই রকমভাবে আমার কথাও যদি বলা হয়, আমি মোটামুটি মানে কি বলে আমাদের সেই একই গল্প, আমি যদি বাড়ির কাছে থাকতাম তাহলে যা হতো, খাতড়ায় একটা সময় ছিলাম, হ্যাঁ, সেক্ষেত্রে কি হতো, তো সেক্ষেত্রে আমরা আমাদের এলাকায় আমরা জমি জমা, সেক্ষেত্রে ছোটোখাটো ব্যবসা, কোনো কিছু, একটা দুটো বাড়ি করে যা হোক কিছু করতাম, করেছি, করতাম না, করতাম। কিন্তু আমাদের সবার দুর্ভাগ্য কি, হ্যাঁ, ওনারও যেমন বাড়িতে যাওয়ার কোনো ইয়ে নেই, খুব একটা স্কোপ হয় না, বছরে একদিন বাহা সরহাই, আমাদেরও সেক্ষেত্রে একই রকম হয়। আলটিমেট কি হয়, সমাজের ক্ষেত্রে আমাদের যে অবদান নীল, কিন্তু এটা নয় যে আমাদের সদিচ্ছা নাই। এখন যদি আপনি এখানকার পরিস্থিতি দেখেন, আমাদের পরিস্থিতি, আমি আমার মিতন টুডুর মতো আমি সবার কথাই বলছি যারা চাকরি করছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, সবার কথাই যদি বলা হয়, তাহলে একটা জিনিস কি হয়, আমরা যদি দিনের মাথায় 100 টাকা রোজগার করি, যা হোক মোটামুটি আমরা মাসের শেষে যাই হোক আর কি, সেই 100 টাকার 90 টাকায় কিন্তু আমাদের সব কিছু চলে যায়। আমাদের হাতে 10 টাকাও মোটামুটি মানে সঞ্চয় যদি বলেন আপনি, সেটা জিপিএফ, কিপিএফ, সেভিংস যেগুলো হাতে পায় না সেরকম থাকে। মানে এর যে মেজর যে অংশ 90 টাকায় যে জায়গায় থাকে, মিতন টুডুর ক্ষেত্রে যদি বলা হয় হাওড়াতে, আমার ক্ষেত্রে শিলিগুড়িতে, আপনি টোটাল টাকাটা, হ্যাঁ, মেডিসিন দোকান, সবজি দোকান, মাছ বলা দোকান, সবাইকে বড় লোক করে সবাই সব কিছু প্রফিট পেল, কিন্তু আমাদের এলাকার যে লোকজন তারা আমাদের কাছ থেকে কিছু পেল না। আমরা যখন সরহাই বা সাকরাত, যখন কালী পূজা কি কোনো কিছু হয়, সরহাই হচ্ছে আমরা যাচ্ছি, সেই সরহাই গিয়ে কি হয়, আমরা যখন সেখানে পৌঁছাই আমাদের হাতে না থাকে টাকা, কারণ কোনো টাকা তো আমাদের সমাজকে দেওয়ার মতো থাকে না, আমরা তো নিঃস্ব হয়ে চলে যাই। সেখানে নিঃস্ব হয়ে আমরা নিয়ম রক্ষার্থে দুটো চারটা কাপড় কেনার পর আমরা যখন ফেরত আসি, তখন আমাদের হাতে 1 টাকা পয়সাও থাকে না, রীতিমতো আমাদের ধার দেনা করে আসতে হয়। আর কোথায় থাকতে আমাদের জানেন? আমাদের থাকতে হয় আমাদের নিজের বাড়িঘর, যেমনই হোক, আমার মাটির বাড়ি, আমার টিনের চাল, আমার যেমন বাড়ি হোক, আমার বাড়ি কিন্তু আমারই বাড়ি। আমার আম গাছ, আমার বেগুন গাছ, এগুলো নিয়ে আমার সংসার। সেগুলো ছেড়ে কোথায় থাকতে হয়? না শহরতলির কোনো ঘিঞ্জিতে, সেখানে ঘর মালিকের সকালবেলা একরকম কথা শোনাবে, বিকেলবেলা জল কেন বেশি খরচ হলো, জুতো কেন চারটা এলো। আপনারা জানেন কি যন্ত্রণার জীবন। তো আপনাদের কি একবারও সত্যিই মনে হয় যে আপনারা ধারণা করেন যে বর্তমান যারা প্রশাসনিক পদে থাকেন বা যাদের মর্জি, তাদের জঙ্গলমহল আদিবাসী বা জঙ্গলমহল কিংবা আদিবাসী কিংবা আমাদের যে মাহাতো কি যাই বলি আমাদের, মানে তাদের উন্নতি করার কোনো সদিচ্ছা আছে? আপনারা দেখেছেন যখন কোনো পরীক্ষা হয়, না যাই হোক না কেন, মাস্টার হোক, অমুক হোক, সিভিক হোক, যাই ধরুন না কেন, ম্যাক্সিমাম চাকরির কোথা থেকে যায়? হ্যাঁ, পুরুলিয়ার কথা যদি বলা হয়, পুরুলিয়ার ক্ষেত্রে চাকরি হয় আপনার 24 পরগনা, নয় হচ্ছে মেদিনীপুর। কারণ এই চাকরি দেওয়ার ক্ষেত্রে আপনার আমার তো কোনো হাত নেই। যাদের একচেটিয়া যারা হাত, যে যারা 300 টাকার বালিকে, হ্যাঁ, আমরা যাদের 300 টাকা 500 টাকার বালিকে 5000 টাকা 10,000 টাকায় বিক্রি করে কলকাতায়, তার সম্পূর্ণ ইয়েটা ভোগ করে, সেখানে তো আমাদের কিছু করার নেই। এখন সেক্ষেত্রে আমাদের যে বর্তমান যুব সমাজ যারা দেখি, আমরা যুব সমাজের যারা দেখি, যারা চাকরি তো অবশ্যই দরকার আছে, চাকরি তো নিজেদের এলাকায় চাকরি করতে হবে এবং সেই চাকরিটা অবশ্যই হতে হবে নিজের এলাকায়। আপনি যদি চাকরিটা করেন বাইরের জায়গায়, সেক্ষেত্রে আপনি যতদিন আপনার চাকরি থাকবে, নিজের ঘর দুয়ার ছেড়ে লোকের মানে ভাড়া বাড়ির ইয়েতে, লোকের দয়াতে আপনাকে থাকতে হয়। এবং যেদিন আপনি কর্মক্ষেত্রে রিটায়ার হবেন, সারা জীবনে আপনি সমাজের জন্য না কিছু করতে পারবেন, না পাঁচটা লোকের পেট চালাতে পারবেন। দিনের শেষে যখন আসবেন, দিনের শেষে আপনি রিটায়ার হয়ে যেদিন চলে এলেন, তখন আপনার সেই ইয়েটা থাকবে না, তখন সেই জোশ আপনার থাকবে না। আপনার দ্বারা সমাজের কোনো রকমভাবে উন্নতি করতে দেওয়া হবে না, এটাই খুব স্বাভাবিক। এখন আদিবাসী ভাই বোনদের আমি বারে বারে, কিংবা আমাদের জঙ্গলমহলবাসী মাহাতো ভাইদের যেটা বারে বারে বলি, হ্যাঁ, মাহাতোদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে ইয়ে তো খুবই কম, একদম সুযোগ সম্ভাবনা জিরো। যার জন্যে আমরা যেটা চাই, আমি তো আজকেও দেখলাম যে আমাদের মেন যে জঙ্গলমহল আদিবাসীদের যে আন্দোলন, ভারত জাকাত মাঝি পারগানা মহলের মতো সংগঠন, এগুলো টুকরো হয়ে গেছে একটা কারণে। সেটা আমাদের মেন যে ইয়েটা এসেছিল, সেটা হচ্ছে আমরা কি বলে, কনভার্টেড যারা আদিবাসী ধর্ম সবকিছু সম্পূর্ণ ত্যাগ করেছে, সেই অংশকে সাথে নিয়ে আন্দোলন করব, না আমরা তাদের বাদ দিয়ে করব। এখন আমরা দেখুন, যখন প্রথম জেনারেশন যারা চাকরি করতো, সেটা অবশ্যই কনভার্টেড খ্রিস্টান সাঁওতাল, তারা কিন্তু 100%ই চাকরি করতো স্বাধীনতার সময় আগে থেকে। তারপর 90%, 80%, কমতে কমতে এখন 20%, 10%-এ দাঁড়িয়ে গেছে। কিন্তু তাদের দিয়ে আমাদের সমাজের কি আদৌ কোনো উপকার হয়েছে? আমরা যারা, আপনারা তাদের নিয়ে আন্দোলন করতে চাইছেন সবচেয়ে আগে, আপনারা তো স্ট্যাটিস্টিক্স বলছে, আপনারা কি পেয়েছি আমরা তাদের কাছ থেকে?
তারা যখন চাকরি পাওয়ার পর শহরের মফস্বল শহর, কলকাতার মতো জায়গায়, চেন্নাই টাউনের মতো, দিল্লির মতো জায়গায় সেটেল করবে, মেন সেন্ট্রাল সিটিতে সাথে সেটেল হবে, এমন ক্ষমতা তো জন্মেনি। ঝুপড়ি বস্তি যা বলা হয় আর কি, মানে শহরতলি, মফস্বল, দুর্গাপুরের কোনো একটা পাড়াতে, কলকাতার কোনো একটা ইয়েতে, সাঁতরাগাছির মতো গলিতে, তো এইসব জায়গায় যেখানে সেটেলমেন্ট হয়েছে, তারপর থেকে কি হয়েছে, তারা একের পর এক নিজেদের জমি জায়গা গ্রাম থেকে তারা ধর্মটা যেহেতু চেঞ্জ করার পর তারা একটা জিনিস বুঝে গেছে, তাদের তো এলাকায় কোনো প্রতিপত্তি থাকার কথা নয়, অটোমেটিক সেখান থেকে তারা উদ্বাস্তু হয়ে চলে আসতে বাধ্য হয়েছে। 3 কাঠা 3.5 কাঠা জায়গার মধ্যে ঘর করে, হ্যাঁ, তারা তো আর ফেরত যায়নি। কাজে তাদের কাছ থেকে আমরা উন্নয়নের কোনো ছিটেফোঁটা আমরা পাইনি। বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের নেক্সট যে জেনারেশন, হ্যাঁ, মানে তাদের পরের যে জেনারেশন, তারা বেশ একটা জেনারেশন রিটায়ার করেছে, এই দুটো তিনটা জেনারেশন রিটায়ার করেছে। তারা যখন চাকরি করে এসেছিল, চাকরি করেছিল, যতদিন চাকরি করেছে, বাস্তবটা তাই, আমরা ভাবতাম চাকরি করছে, কিন্তু বাড়ি যখন চাকরি করে আসতো, যাওয়ার পর তাদের আর ভাড়া বাড়ি কারো, ভাড়ার পয়সা কারো থাকতো না। এটাই বাস্তব। কারণ যেখানে চাকরি করতো সেখানেই সব কিছু দিয়ে আসতে হতো। আলটিমেট সমাজের কোনো কাজেই কেউই লাগেনি। আপনি যারা রিটায়ার করেছে, সেই সমস্ত রিটায়ার চাকরিজীবীদের মধ্যে আপনি পাঁচটা লোকের নাম করুন, আমি কি বলবো, আমি উদাহরণ হিসেবে বলতে চাইছি না, পাঁচটা লোকের নাম করুন যারা সমাজকে বিশাল কিছু দিতে পেরেছে। না, আপনি সেরকম কাউকে খুঁজে পাবেন না। সে কি একই রকমভাবে আমরা যেরকমভাবে আমরা কি জ্বলন্ত অবস্থায় জ্বলি, হ্যাঁ, সেই আপনি মিতন টুডুর কথাই বলুন, আমাদের কথাই বলুন, হ্যাঁ, আপনাদের চোখে মনে হয় অনেকের, আমি শিলিগুড়ির টাউনে আছে, মেগা টাউনে আছে, মিতনবাবু হাওড়ার ইয়েতে আছেন, সাঁতরাগাছি আছেন, বলতে শুনতে হয়তো খুব ভালোই লাগে, ভালোই লাগে, কিন্তু বাস্তব যদি বলা হয়, আমাদের না দুটো ছাগল আছে, না গরু আছে, আমাদের না কিছু সঞ্চয় আছে, আমাদের কোনো কিছুই নেই। এরপর যদি বলেন তাহলে আপনারা চাকরি করছেন কেন? দেখুন, সরকারি চাকরির ক্ষেত্রে একটা নিয়ম আছে, যদি কেউ 20 বছর চাকরি করে তাহলে মোটামুটি একটা কমপ্লিট মানে ফুল পেনশন পায়। সেই 20 বছরের চাকরির পেনশনের কথা যদি বলা হয়, ভলান্টারি রিটায়ারমেন্ট, সেটা যদি বলা হয়, তাহলে আমরা কিন্তু, আমি নয়, মানে আমার মতো শয়ে শয়ে আমাদের জঙ্গলমহলবাসী কিন্তু এক পায়ে খাড়া আছে। কারণ চাকরির ভলান্টারি রিটায়ারমেন্ট 20 বছর কমপ্লিট সার্ভিসের পর যে অংশটা আমরা পাই, সেটা হচ্ছে একটা লগভগ একটা মোটা টাকা। আমাদের ক্ষেত্রে অন্তত 40-50 লাখ টাকা একটা এককালীন টাকা পাবো। যে 40-50 লাখ টাকা তো দূরের কথা, কি বলে, 5 লাখ টাকা জীবনে আমরা হাতে একসাথে দেখিনি। তো সেই টাকাটা আমরা একটা হাতে পাবো। সেটার পর আমরা একটা বিজনেস শুরু করতে পারবো, নিজেদের ছেলে মেয়েদের এলাকায় আমরা প্রভাব তৈরি করতে পারবো। তারপর কি দাঁড়াচ্ছে? তারপর যেটা হচ্ছে, আমরা 50% একটা পেনশন পাবো। দেখুন, সারাদিন কাজ করে যদি 100 টাকা পায়, হ্যাঁ, আর যদি কাজ না করে 50 টাকা পায়, তাতে তো কাজ না করে 50 টাকাটাই আমার সবথেকে বুদ্ধিমানের কাজ। বাকি যে জায়গাটা আছে, আমরা আমাদের এলাকায় ব্যবসা করতে পারবো, রাজনীতি করতে পারবো, যারা ডাক্তার আছে নার্সিংহোম খাটতে পারবো, তাতে অন্তত যেটুকু বেতন তার চার গুণ বেতন আমরা এখান থেকে ইয়ে করতে পারবো, আদায় করতে পারবো। তো কি ভাবছেন এতই সোজা আপনি আমাদের ভলান্টিয়ার রিটায়ারমেন্ট দিয়ে দেবে? না মশাই, এমন ব্যাপার কোনো যায়। সেটুকু সুযোগ হলে আমি কেন, প্রতিটি ইয়ে আমরা বেঁচে যেতাম। সেই সৌভাগ্য সম্ভবত আমাদের কপালে নেই। আমাদের গাধার মতো খাটতে হবে। হ্যাঁ, কোনো একটা গাছ, কি বলবো, না, ভাড়া কোথায় থাকবেন তা তো কোনো ঠিক নেই, কে দেবে আপনাকে না দেবে। গাছের তলায় উদ্বাস্তু হয়ে, নিজের বাড়ি ঘর ছেড়ে গাছের তলায় উদ্বাস্তু হয়েই আমাদের মানে নিয়তি এইভাবেই হয়তো আমাদের জেনারেশন হয়ে আছে। আমরা বারে বারে যেটা বলি, আমি কুড়মি ভাইদেরও যেটা বারে বারে বলি যে আমাদের যে উদ্দেশ্য ছিল জঙ্গলমহল স্বাধীন সার্বভৌম যে জঙ্গলমহল, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা হবে না। আমরা যদি 100 টাকা রোজগার করি, 100 টাকা 90 টাকায় আমাদের এলাকাবাসীর মধ্যে বন্টন করতে পারবো। আমাদের কেন্দ্র করে একটা শিল্প কারখানা ইয়ে তৈরি হবে, আমাদের কেন্দ্র করে 100 জনকে খাওয়াতে পারবো, যেটা আমরা এই চাকরিতে আমাদের কোনো সম্ভাবনা কিছু নেই। আমাদের নিজেদের আত্মীয় স্বজনকে দেখার সুযোগ হয় না। তো এটাই বলবো যে আমাদের যুব সমাজ, চাকরি আমাদের দরকার আছে, কিন্তু সে চাকরিটা করতে গেলে আপনি যদি আজকে আপনার বাঁকুড়ায় বাড়ি হয়ে আপনি যদি জলপাইগুড়িতে চাকরি করেন, শিলিগুড়ি টাউনে চাকরি করেন, আপনার তাতে এক টাকাও কোনো মানে সমাজের না কাজে লাগবেন, না নিজের কাজে লাগবে। একই রকমভাবে আমাদের কুড়মি ভাইদের অবস্থা তো বললাম যে চাকরির ক্ষেত্রে যেহেতু আদিবাসী থেকে Listed, ডিলিস্টেড হওয়ার পর এখন পর্যন্ত চাকরির অবস্থা তাদের খুব একটা ভালো জায়গা নেই। যেহেতু নিজস্ব জমি জমা এখনও কিছু আছে, সেক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা নিজেদের মতো করে ধরে রেখেছে। কিন্তু তারপরেও যারা চাকরি করে তাদের একই ওই কলকাতার মোহ কি শিলিগুড়ির মোহ কি দুর্গাপুরে থাকার জায়গাতে, সেই মোহ হয়তো আমাদের অনেকেরই কেটে যায় বা কেটে যায়। প্রথম কয়েকদিন হয়তো চাকরি করতে অবশ্যই ভালো লাগে, 5 বছর 6 বছর চাকরি করলাম, তারপর কিন্তু নিজের নাড়ির টান, নিজের দেশ, নিজের এলাকার উন্নয়নের জন্য একটা জায়গা অবশ্যই মানে ইয়ে হয়। তো আমাদের যে বন্ধুরা যারা আছেন, আমাদের যে ইয়েরা, হ্যাঁ, ছোট বন্ধুরা যারা যারা আমাদের আইডল ভাবছেন, সমাজের জন্য আমরা বিশাল কিছু করব, এমন ভাবার কোনো জায়গা আমাদের কাছে নেই। আমরা মানে আমাদের সদিচ্ছা থাকার পরও আমরা অসহায়, আমাদের এতই অসহায় যে আমাদের আর বলে বোঝাতে পারবো না। না আমাদের পাঁচটা গরু আছে, না আমাদের ছাগল আছে, না আমাদের শুয়োর থাকলে আমরা অনেক খুশি থাকতাম। আমরা বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে, বন্ধু বান্ধবদের পরিত্যক্ত হয়ে, আমরা নিজের এলাকা থেকে পরিত্যক্ত হয়ে, আমরা একটা আর্টিফিশিয়াল জগৎ তৈরি করে আমরা লোককে কি বলে মানে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখাই, আমরা খুবই খুশিতে আছি, রেস্টুরেন্টে খাচ্ছি, কিন্তু আমাদের বাস্তবটা সেটা নয়। এরপর যদি বলেন কেন তাহলে এইগুলো কেন করা হয়, দেখুন আজকে যদি মিতনবাবুর পর পুরুলিয়াতে, মিতনবাবুর মতো পুরুলিয়াতে মন্ত্রী আছেন, আমাদের আদিবাসী উন্নয়ন মন্ত্রী, তার ডিগ্রি কত? মিতনবাবু যা হোক আমি যতদূর জানি মিনিমাম গ্র্যাজুয়েশন তো বটেই, অনেক পুরোনো চাকরি, মাস্টার ডিগ্রি মেবি থাকলেও থাকতে পারে। যাই হোক, আমরা যারা পড়াশোনা করছি, আমিও গ্র্যাজুয়েশন করেছি ইয়েতে আপনার ডাক্তার MBBS, তো সেরকম আমাদের যেটুকু ডিগ্রি আছে, এরকম অনেকেই আছে। তো এক্ষেত্রে কি হয়, আমরা যদি থাকি তাহলে তো হরে দরে এলাকার পরিস্থিতির রাজনৈতিক ক্ষমতা বন্টন সব কিছু তো আমাদের হাতে চলে আসবে। আজকে তাহলে আজকে আপনি যে 8 পাস, ইট কুড়াতে যেত, হ্যাঁ, রাস্তার ধারে ঝুপড়িতে ওই কাগজ কুড়াতো, তাকে তো মন্ত্রী তো করা যায় না। তো পরিষ্কার, সেখানে তো মিঠুনবাবুই মন্ত্রী হতেন। তা এরকম কেউ না কেউ এরকম মন্ত্রী হতেন। তাহলে কাঠ কুড়ানি, অমুক কুড়ানি, 7 পর্যন্ত পাস, তাকে তুলে এনে আপনি বিধানসভায় বসিয়ে দিয়ে ইনি আমাদের আদিবাসী উন্নয়ন করবেন, এরকম ঢঙ্গিরি তো আর কোনোদিন করা যেত না। তো আমরা তো পরিষ্কার, এটা তো শয়ে শয়ে আমরা দেখে এসেছি, বারে বারে বলে এসেছি। আপনি আগের দিনও একটা গল্প আপনাদের বললাম যে আমাদের এক এমএলএ বর্ধমানে নেমে তিনি আবার যথারীতি হাপিস হয়ে গেছিলেন, কারণ সিকিউরিটিতে ছেড়ে, এটা 2000 আগের গল্প, নামটাম বলবো না। তো উনি আবার নামালকামি পার্টির সাথে ছাদে গিয়ে বসে বাড়ি চলে এসেছিলেন। তো এটাই তো ফ্যাক্ট। যদি এই বুদ্ধিজীবী লোকজনদের, চাকরিজীবীদের যদি থাকা হয়, তাহলে ওখান থেকে জঙ্গল মহলের এই জঙ্গলটাকে, এই জঙ্গলের কাঠটাকে টেন্ডার বিটেন্ডার অমুক টেন্ডারের গল্প করে যা করে লুটটা তো সম্ভব নয়। এই যে 300 টাকার বালিকে এখান থেকে তুলে নিয়ে আপনার 10,000 টাকায় কলকাতা বিক্রি করা, জল জমি জঙ্গলকে লুট করা, এটা তো সম্ভব না। এরপর আপনারা দেখুন, আমি এটা তো পরিষ্কার জানি যে আমরা সবাই জানি সিধু কানু বিদ্রোহের সময় যারা বিদ্রোহী ছিল, যারা ছিল, হ্যাঁ, আপনি যারা ছিল সেরকম তো সবাই হয় না, কারণ জঙ্গলে বাঘ একটাই থাকে আর শেয়াল থাকে লাখ লাখ। সেই জন্য এই আন্দোলনের জন্য আমাদের আদিবাসী হওয়া বা এটার জন্য আমি যদি বলি যে আমরা একদমই আমাদের কেউ বন্ধু বান্ধব নেই, আমাদের কেউ সহযোগী নেই, আমাদের কথা আপনারা শুনছেন না, সেটা নয়। আমাদের অবশ্যই দৃঢ় বিশ্বাস আছে, পাঁচটা অন্তত জঙ্গলমহলে আদিবাসী ছেলে পাবো, পাঁচটা সাঁওতাল, পাঁচটা আমাদের মুন্ডা, পাঁচটা কুর্মী মাহাতো, পাঁচটা বাউরি, এবং এই 5 থেকে 10 জন যদি থাকে, 25 জন থাকে, এরাই কিন্তু সম্পূর্ণ জঙ্গলমহলকে পাল্টে দিতে পারে। কারণ আমরা দেখেছি যখন ঝাড়খণ্ড আন্দোলন হয়েছিল, আমার নিজের চোখে দেখা ছোটবেলায়, হ্যাঁ, লালু বলেছিলেন আমার ইয়ের উপর দিয়ে ঝাড়খণ্ড হবে, সবের উপর দিয়ে। যা হোক, লালুকে আর সব করতে হয়নি। উনি লালু ওনার কি ঘাস না কি খাচ্ছেন, জেলে আছেন, কি কেলেঙ্কারি ঘাস না কি খেয়ে, মানে যা হোক আর কি, ওনার জায়গায় আছেন, উনি আটকাতে পারেননি। একই রকম পশ্চিমবঙ্গের যারা প্রশাসনিক ক্ষমতায় ছিল, হ্যাঁ, যদিও ঢপগিরি করে শুভদাস মতো ছবি তুলে ভাষা করে দিচ্ছে লোক আছে, তো সেটা ছেড়ে দিলাম। তো সালখানবাবুর নেতৃত্ব, সালখানবাবুর যে কি বলে আপনার বুদ্ধি, এটা প্রশংসা করতে হয়। তো এখানেও পশ্চিমবঙ্গেও সাঁওতালি ভাষা কত পরিশ্রম করে কতজন লোক ছিল সেখানে, হাজার খানেক লোক কাজ করতো, হাজার খানেক লোকই কিন্তু পরিস্থিতি পাল্টে দিয়েছিল, যার জন্য আজকে সাঁওতালিতে 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত প্রফেসর বেতন পাচ্ছে। তো যাই হোক, আপনারা যদি অন্তত 10 জনও যদি থাকে, 15 জন থাকে, এই 15 জনেই কিন্তু জঙ্গলমহলকে পরিবর্তন আনতে পারবেন। চাকরির দরকার আছে আমাদের, এই 6% নয়, যে মুহূর্তে আমাদের সামগ্রিক জঙ্গলমহল আসবে, আমরাই সেখানে মেজরিটি হব। সেক্ষেত্রে অটোনোমাস কাউন্সিল হলে আমাদের ক্ষেত্রেই চাকরি থাকবে 80% উপর, আমাদের কারো লড়াই করার দরকার হবে না। সাঁওতাল আর কুর্মীকে লড়াই করার যে ফায়দাটা কলকাতার বাবুদের ব্যবসা করা আছে এবং কিছু এজেন্ট ছাড়া আছে, হ্যাঁ, যদিও এজেন্টগুলো এখন অনেকটা মানে কি বলে ডিপ্রেস, এখন অনেকেই চাইছেন মাহাতোদের এই বিপদের সময় আমরা পাশে দাঁড়াই বা সেক্ষেত্রে আমরা তাদের সহানুভূতি বা যা হোক আমাদের একটা ইয়ে আছেই, সামনে সহরায় আছে, আমরা একসাথেই করব, আমাদের একটা ভ্রাতৃত্ববোধ তো আছেই। তো যাই হোক, আগামী দিনে আমাদের এটাই হবে অটোনোমাস কাউন্সিল, যে কাউন্সিলে যেটুকুই আমরা কাজ জানি না, কেউ কেউ কাঠের মিস্ত্রি, কেউ ডাক্তার, কেউ মাস্টার, আমরা আমাদের এলাকায় আমাদের লোকজন সেবা দিতে চাই। আর আমরা এরকম উদ্বাস্তু হয়ে আমাদের দিনের শেষে মানে কি বলে, না সমাজের জন্য, না কারোর জন্য, না নিজের পরিবারের জন্য এইভাবে উদ্বাস্তু হয়ে থাকতে আমরা আর চাই না। আমরা যে ভোগটা করে এসেছি, আমরা সেটা আপনাদের, আমাদের ভাই বোনদের, তোমাদের সেই ভোগটা যাতে না করতে হয়, সেজন্য আমাদের একটা এখন থেকে পরিকল্পনা আছে। যদি এটা নয়, শুধু রমেশ কিস্কু একা বলছে সেটা নয়, সেটুকুই যদি হতো তাহলে আমি চিৎকার করে যে কথাগুলো বলছি সেটা বলতে পারতাম না। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, আজকে আমি বাঁকুড়া গেলাম, যেটুকুই গেলাম, হ্যাঁ, খাতড়ায় গেলাম, সেখানে জঙ্গলমহল, যেখানে হোক, আপনাদের যে ভালোবাসা, আপনারা উজাড় করে আমাদের সেই ভালোবাসা দেন, সেই বিশ্বাসটা আছে। তো সেইটুকু বিশ্বাস যখন আপনাদের আছে, আমরা আপনাদের, তোমাদের ভালোর জন্য অন্তত এটুকু বলবো যে ভুল ভ্রান্ত রাজনীতি, হ্যাঁ, বিভাজনের রাজনীতি, এগুলো ছেড়ে নিজেদের স্বাধীন সার্বভৌম, আমাদের স্কুল আমরা তৈরি করব, আমাদের কলেজ আমরা চলবো, আমাদের হসপিটাল আমরা করব। এছাড়া আমাদের কাছে আর দ্বিতীয় রাস্তা নেই। কারণ আমরা অসম্ভব রকমভাবে, কি বলবো, মানে আমাদের সাকরাত হচ্ছে, সরাই হচ্ছে, যেদিন সরাই হয় সেদিন শুধু চোখ থেকে জল পড়ে, যেদিন সাকরাত যে খুটান যখন আমাদের ইয়ে হয় সেদিন আমাদের শুধু চোখ থেকে জল পড়ে, আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, আমাদের অনুভূতিটা বোঝার চেষ্টা করুন। সবাইকে আরেকবার ধন্যবাদ, জোহার জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার।